প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। তো একটা হারানি বিজ্ঞপ্তি, আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা দেউন্দা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের জয়েরকুনা গ্রাম, আমাদের তনু কাকা, তনু কাকার একটি ছেলে, তার নাম হলো আবু হানিফ। স্ক্রিনে তার ছবি দেওয়া থাকবে। সে হারিয়ে গেছে গত শনিবার দিন। সে বাউনবাড়িয়া বুইয়া
সেই নাম আলমগীর।
বুইয়া সিরাজিয়া তাফিজুল কুরআন মাদ্রাসায় সে লেখাপড়া করত। সে সুইনপুর বাউনবাড়িয়া বাজার। তো সে গত শনিবার দিন হারিয়ে গেছে। আমরা অনেক মনমারিত, অনেক দুঃখের সাথে বলি, আপনারা কেউ যদি আমার এই ছোট ভাইটাকে কোনো হৃদয়বান ব্যক্তি সামনে পড়ে থাকে, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আসলে আমার কন্টেন্ট হলো ফানি ভিডিও করি, আমি কমেডি ভিডিও করি, তে এলাকার কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলা তুলে ধরতে হয়। তা আমি আজকে শুনতে পারলাম। তো উনি আমার চাচা, আমার এক গোষ্ঠীর, তনু কাকার আশেপাশে যারা আছেন সবাই চিনেন, উনি খুবই ভালো মানুষ, কেউ বলতে পারবে না খারাপ। তো উনার উসিলায় আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে যা। এবং কি আমরা তার নাম মাদ্রাসার মধ্যে আলমগীর, আলমগীরকে যেন আমরা খুঁজে অতি তাড়াতাড়ি পেয়ে যাই, এই আকুতি মিনতি আপনাদের কাছে আমরা জানাই। তো সম্মানিত সারা বাংলাদেশের জনগণ, আপনাদের কাছে আকুতি মিনতি করি, আমার এই ছোট ভাইটাকে, সে কিন্তু হাফেজ, হয়তো জিনের আশ্রয়ে এরকম হতে পারে, তাকে নিয়ে গেছে। তো সে যদি কোনো সময় সুস্থ অবস্থায় হাঁটাহাঁটি করে, ভিডিওর মধ্যে অবশ্যই তার ছবি দেওয়া থাকবে। এই ছবি দেখা মিলায়া যদি তারা চিনে, আপনারা কেউ চিনেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে আমরা যাই তারে আনবো ইনশাআল্লাহ, কথা দিলাম। আর অনুরোধ রইল আমাদের করিমগঞ্জ উপজেলা এবং কি কিশোরগঞ্জ জেলার ভাই বন্ধুরা যারা আছেন, ইন্টারনেট চালান, ইন্টারনেটে কাজ করেন, অবশ্যই ভাই একজন হাফেজ একটা বংশ মধ্যে একজন হাফেজ থাকলে এই বংশটা মিলে আল্লাহ পাকে এবং কি রসুলের হাদিসে এরকম আছে, এই বংশটা জান্নাতে যাইতে পারে আল্লাহ ক্ষমা করলে। তাহলে আমরা অনেক দুঃখিত, এই জন্যই আমরা বলি আমরা ছোট ভাইটারে যেন আমরা পেয়ে যাই অতি তাড়াতাড়ি আপনাদের দয়ায় এবং কি ভালোবাসায়। যদি সে বাচ্চা থাকে ইনশাআল্লাহ আমরা পাবো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং কি করিমগঞ্জ উপজেলার যারা আছেন, কিশোরগঞ্জ জেলার যারা আছেন, কাকা কিন্তু খুবই ভালো মানুষ। আমার কাছে একজন হাফেজ মনে করেন শনিবার দিন, গত শনিবার দিন হারিয়ে গেছে। আমার অনেক কষ্ট লাগতেছে। আমি তো কমেডি ভিডিও করি, তো এলাকার বিষয় আমি কিছু মনে করে তুলে ধরা লাগে। আল্লাহর রাস্তা দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের সর্বস্তরের জনগণে যারা নেট চালা, ইন্টারনেট চালা, ফেসবুক চালা, ইউটিউব চালা, তারা সকলে যেন ভিডিওটা পাওয়া যায় এবং কি আমাদের ছোট ভাইটাকে যেন আমরা খুঁজে পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। বলেন, আমি ধরছি, বলেন।
বাবা সকল ভাই সকল আমার ফুটটা হারায় গেছে পরিবার থেকে। তুই ভাই তুই আমি কোন জানাই ভাই আর কিছু কই
যাক ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই নাম্বারে ফোন দিবেন তারে পাইলে। তো আল্লাহ হাফেজ।